নেট মিটারিংয়ে যারা ভুগছে, সরকার যাদেরকে কারেন্ট দিতে চাচ্ছে তাদেরকে নেট মিটারিং লাগানোর জন্য তাদের অফার নিয়ে আসছি। এক কিলো যাদেরকে স্টেটমেন্ট দেয় তারা এক কিলো সাথে এক কিলো অন গ্রিড ইনভার্টার লাগাবে।
এইগুলো আছে ইনভার্টারগুলো।
এগুলো হলো ইউপিএস, আইপিএস এবং সোলারের আইপিএসও আছে, কারেন্টের আইপিএসও আছে।
আচ্ছা
নামধরা আছে, গ্রামীণ শক্তি আছে, সুপারস্টার আছে, হ্যামকো আছে, রহিম আফরোজ আছে। অবশ্যই আমাদের কাছে আপনার ভিডিও দেখার পরে আমরা অবশ্যই তাকে ডিসকাউন্ট করব।
আচ্ছা
সৌরবিদ্যুৎ সোলার ফ্যান, এই যে ডিফেন্ডার আছে ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড, এই তামাত আসবে।
আচ্ছা
এটা হচ্ছে রিমোট সিস্টেম আছে, বারো ইঞ্চি আছে, বারো ইঞ্চি হাফ স্ট্যান্ড আছে, আট ইঞ্চি আছে।
আচ্ছা, এইটার প্রাইস কত করে? সোলার ষোলো ইঞ্চি যেটা ষোলোশো টাকা হাফ ইঞ্চি।
এটা হলো ষোলোশো টাকা দাম, ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড।
আর এটা ষোলো ইঞ্চি ডিফেন্ডার।
আর বারোশো টাকা আছে বারো ইঞ্চি, এটা হলো তিন হাজার টাকা দাম। তিন রিমোট আছে, সুইচ আছে অফ অন এবং অটো সেন্সার।
আচ্ছা আচ্ছা,
সুইচ এই বিদ্যুতের আলো থেকে এটা অফ হয়ে যাবে, দেখেন এই যে অফ হয়ে যাবে এখন, এই যে অফ হয়ে গেছে দেখেন এখানে।
মানে ধরা লাগলো না অটো।
হ্যাঁ, এই এই যে আপনার একশো ওয়াট প্যাকেজ আছে,
আচ্ছা, দেখা যাচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ছোট্ট ওয়াটের প্যাকেজ দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এরপর চার হাজার টাকার একটা প্যাকেজ আছে, তিরিশ ওয়াট সোলার, নাইন এম্পিয়ার ব্যাটারি, একটা দাবাই ফ্যান, বাট আরও দুইটা লাইট, এই সরঞ্জাম যা যা সেট আপ যা যা লাগে সব কিছু পাবে চার হাজার টাকায়।
আচ্ছা, নিবে আর জ্বালাবে।
হ্যাঁ, রাত ভরে ব্যাকআপ পাবে, লাইটের ব্যাকআপ। বারো চব্বিশ অটো চার্জিং করতে পারবে, এই যে এখানে দেখেন বারো ভোল্ট চব্বিশ ভোল্ট, চব্বিশ ভোল্টও চার্জিং করতে পারবে।
আচ্ছা, বারো ভোল্টের চার্জ দিতে পারবে, চব্বিশ ভোল্টের। আসসালামু আলাইকুম জয়নাল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভাই আপনি কেমন আছেন?
ভাই হাতে কি? আমি ভালো আছি ভাই। হাতে কি নিয়ে আসেন?
ভাই নেট মিটারিংয়ে যারা ভুগছে, সরকার যাদেরকে কারেন্ট দিতে চাচ্ছে তাদেরকে নেট মিটারিং লাগানোর জন্য তাদের অফার নিয়ে আসছি।
মানে যাদের ঘরে কারেন্ট নাই।
তাদের তো আছে, মানে নেট মিটারিং যাদেরকে সরকার বিদ্যুৎ দিতে চাইতেছে, এর আগে বিদ্যুৎ লাগাইতে বলতেছে সোলার, নেট মিটারিং সোলার, তাদের তাদের ও অফারের জিনিস নিয়ে আসছে।
আচ্ছা, চাইতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অফারে জিনিস।
হুম, এক কিলো যাদেরকে স্টেটমেন্ট দেয় তারা এক কিলোর সাথে এক কিলো অন গ্রিড ইনভার্টার লাগাবে, সেই সাথে সোলার নেবে চব্বিশ ভোল্ট সাড়ে পাঁচশো ওয়াটের।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে হ্যাঁ, এই যে নিয়ে আসছি সাড়ে পাঁচশো, এই যে সাড়ে পাঁচশো যে সোলার চব্বিশ ভোল্ট, ইটকল অ্যাপ্রুভাল, সরকার অনুমোদিত।
সাড়ে পাঁচশো ওয়াট। আচ্ছা, এই যে সাড়ে পাঁচশো। আচ্ছা, যে সোলার। আচ্ছা আচ্ছা,
এটা মাত্র অনলি তেইশ টাকা করে ওয়াট।
তেইশ টাকা
এই সাড়ে পাঁচশো দুটো লাগাইলে তার এক কিলো সমাধান হয়ে যাবে অন গ্রিড।
সমাধান হয়ে যাবে, মাত্র তেইশ টাকা করে ওয়াট।
হ্যাঁ, তেইশ টাকা করে ওয়াট।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি
তারপরে হচ্ছে আপনার হচ্ছে হলো লুঙ্গি সোলার আছে, লংজি, সেটাও ইটকাল অ্যাপ্রুভাল।
লংজি। আচ্ছা আচ্ছা, লংজি, লংজি মানে এটারই লংজি।
হ্যাঁ হ্যাঁ, লংজি, হ্যাঁ জি, এই যে লংজি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, লংজি। আচ্ছা, সেটা লংজি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এটার প্রাইস কত করে পড়বে?
তেইশ টাকা করে পড়বে, তেইশ টাকা করে।
তেইশ টাকা করে। আচ্ছা, আর আমি শুনেছি আপনাদের ওয়াট নাকি একুশ টাকা লাস্ট, যেটা আইপিপি
হ্যাঁ, সেটা হচ্ছে আইপিপি, কিউএসপিবি, সেটাও সেটাও আপনার ভালো সোলার, সেটা ইটকল না, সেটাও ভালো মানের, তিরিশ বছর গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, সেটাও চব্বিশ ভোল্ট সাড়ে পাঁচশো ওয়াট,
এত এত কমে দিচ্ছেন যে আসলে কি প্রাইসটা কি সেম থাকবে নাকি ভিডিওতে বলতেছেন?
সেম সেম, অসুবিধা নাই ইনশাল্লাহ। ভাই যাচাই করে নিবে অন্যখান থেকে পেয়াল দিয়ে, যদি আমাদের সাথে সমন্বয় হয় কিংবা কম হয় সেক্ষেত্রে আমাদের থেকে ডিল করবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ভিডিওতে আচ্ছা, না দেখা যায় কি ভিডিওতে আপনার বলতেছেন একুশ টাকা।
চব্বিশ ভোল্ট আপনারা আড়াইশো থেকে শুরু করে সাড়ে তিনশো, তিনশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, এগুলো সব চব্বিশ ভোল্ট, এগুলোর কম বেশি রেট আছে আর কি।
আচ্ছা আচ্ছা, না অনেকে আবার বলে।
এরপর আপনার বারো ভোল্ট আসেন, যাদের দুই কিলো তিন কিলো পাঁচ কিলো অনগ্রিড সকল ধরনের সিস্টেম আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা
টেকনিশিয়ান আমাদের কাছে আছে ইনশাল্লাহ, অসুবিধা নাই। তিনি আমাদের কাছে পরামর্শ নিয়ে সরাসরি হয়তো আমাদের সাথে যোগাযোগ করবে, আর নতুবা আমাদের সাথে অনলাইনেও জিনিস নিতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত পড়তে পারে? এই যে ওয়ান গ্রেডের এটা?
এই যে অনগ্রিড ইনভার্টার যেটা আপনাকে দেখাইলাম, এটা হচ্ছে হলো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা জি, এক কিলো।
আচ্ছা, পনেরো হাজার টাকা। আচ্ছা, এক কিলো।
দুই কিলো নিলে আর একটু সামথিং বেশি, তিন কিলো নিলে তারপরে একটু বেশি, এই সিস্টেম করে আর কি।
আচ্ছা, বেশি। আচ্ছা, আর এই যে এখানে যে ছোট ছোট এইগুলো আছে ইনভার্টারগুলো?
এগুলো হলো ইউপিএস, আইপিএস এবং সোলারের আইপিএসও আছে, কারেন্টের আইপিএসও আছে, দোনোটাই আছে।
আচ্ছা, দুটোটাই আছে। আচ্ছা আচ্ছা,
এবার আসেন আপনাকে বারো ভোল্টের সোলার কথা বলতেছি।
বারো ভোল্টের সোলার।
আমাদের ধারে জেনেটিক আছে, আলো আছে, রিচ আছে, একে সোলার আছে, তারপর হলো সাফারি সোলার আছে, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির বারো ভোল্টের সোলার আছে।
আচ্ছা আচ্ছা
এরপর আমাদের ব্র্যান্ডের নাম ধরা আছে, গ্রামীণ শক্তি আছে, সুপারস্টার আছে, হ্যামকো আছে, রহিম আফরোজ আছে, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দুটোই আছে।
আচ্ছা আচ্ছা, বারো ভোল্টের যেগুলা সোলারগুলো আছে, সোলারের আঠাশ টাকা।
এখন আঠাশ টাকা ওয়াট দিচ্ছি, এ গ্রেডেরটা তিরিশ টাকা ওয়াট, বি গ্রেডেরটা আঠাশ টাকা ওয়াট। হ্যাঁ এই যে দুইশো ওয়াট, এই যে আড়াইশো ওয়াট আছে বারো ভোল্ট, এই যে আছে দুইশো ওয়াট আছে বারো ভোল্ট, দেড়শো আছে বারো ভোল্ট।
আচ্ছা আচ্ছা, মানে যেগুলো বারো ভোল্ট এগুলো হলো আঠাশ টাকা করে।
হ্যাঁ এই যে হ্যাঁ জি জি আঠাইশ। এই যে অগ্নি সোলার আছে, আলো সোলার আছে, সব সোলার আমাদের আছে।
কেউ যদি গ্রামীণ শক্তি নিতে চায় বা রহিম আফরোজ নিতে চায় বা ওনাদের কোনো ব্র্যান্ড।
অবশ্যই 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 সেটা সব আমাদের কাছে আছে। আলোচনা সবাইকে অবশ্যই তাকে আমরা জিনিস দেওয়ার চেষ্টা করব এবং তিনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারে। অবশ্যই আমাদের কাছে আপনার ভিডিও দেখার পরে আমরা অবশ্যই তাকে ডিসকাউন্ট করব এবং তিনি আসবে এবং না আসে অনলাইনে নিতে পারবে, সকল সুবিধা আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে পাশাপাশি এখানে ফ্যান দেখা যাচ্ছে, অসংখ্য পরিমাণে ফ্যান।
হ্যাঁ এই যে হলো সোলারের ফ্যান, সৌরবিদ্যুৎ সোলার ফ্যান।
আচ্ছা
এই যে ডিফেন্ডার আছে ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড, এই তামাত আসবে।
আচ্ছা।
এটা হচ্ছে রিমোট সিস্টেম আছে, নোহা কোম্পানি আছে, সেপের আছে, ঠিক আছে, সকল কোম্পানি।
আচ্ছা আচ্ছা।
যে নোহা কোম্পানি ষোলো ইঞ্চি, যেটা কি হাফ স্ট্যান্ড, ষোলো ইঞ্চি টেবিল আছে, বারো ইঞ্চি আছে, বারো ইঞ্চি হাফ স্ট্যান্ড আছে, আট ইঞ্চি আছে।
আচ্ছা, এইটার প্রাইস কত করে? সোলার ষোলো ইঞ্চি যেটা ষোলোশো টাকা হাফ ইঞ্চি।
এটা হলো ষোলোশো টাকা দাম, ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড।
আর এটা ষোলো ইঞ্চি ডিফেন্ডার তিন হাজার।
আর বারোশো টাকা আছে বারো ইঞ্চি, এটা হলো তিন হাজার টাকা দাম, তিন হাজার। ডিফেন্ডার ফুল স্ট্যান্ড, রিমোট কন্ট্রোল.
আচ্ছা, তিন হাজার টাকা।
হ্যাঁ
আর পাশে উপরে একটা আছে সেফ তেরোশো টাকা, বারো ইঞ্চি।
এটা সেফ তেরোশো টাকা, বারো ইঞ্চি, বারো ইঞ্চি।
এগুলো কি রিচার্জেবল নাকি না সোলারের?
এগুলো হচ্ছিল শুধু সোলার, বারো ভোল্ট সোলার, সৌর বিদ্যুতে চলবে, রিচার্জেবল না।
আচ্ছা আচ্ছা, আর আপনার হাতে একটা ফ্যান দেখা যাচ্ছে
এটা অনেক দাবাই ফ্যান, নয় ইঞ্চি, সাড়ে পাঁচশো টাকা অনলি, ডিসি ফ্যান সোলারের।
সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা।
হুম
আর আপনাদের এই যে স্ট্রিট লাইটগুলো দেখা যাচ্ছে,
এই স্ট্রিট লাইট, হ্যাঁ এটা হচ্ছিল খুবই, আমরা এই যে আপনার আগে ভিডিও দিয়েছিলাম, এখন এই কুরবানির ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা,
এটা আগে ছিল আপনার ভিডিওতে দেওয়া ছিল চার হাজার টাকা, এখন অনলি বত্রিশশো টাকা।
চার হাজার টাকা,
এটা অটো সেন্সার, রিমোট আছে, সুইচ আছে অফ অন এবং অটো সেন্সার, সুইচ দিয়ে রাখলে পরে অটো জ্বলবে, দিনের আলোতে চার্জিং নেবে, আধার অন্ধকার হয়ে আসলে অটো জ্বলে উঠবে।
বত্রিশশো টাকা মানে। আচ্ছা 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 মানে দাম কমে গেছে।
হ্যাঁ, আমরা দাম নতুন ইম্পোর্ট করছি, আমরা আমদানি করছি, দাম কমে গেছে, আমরা ডিসকাউন্ট করে দিয়েছি। এই যে দেখেন, হ্যাঁ, এই যে এখন এটাকে এই যে আপনার হচ্ছে হলো কি চার্জিং হচ্ছে এই আলোতে, এখন এই যে অটো জ্বলে উঠবে এখনই।
আচ্ছা আচ্ছা, অনেক আলো হয়, চার্জিং হচ্ছে, মানে অটো জ্বলে যাবে। এটা এই যে সুইচ সিস্টেম, রিমোট দিলেই জ্বলে যাবে, তাই তো?
হ্যাঁ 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 জি জি জি।
আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে এখন বত্রিশশো টাকা।
বত্রিশশো।
জি জি, এ ছোটো আর সাইজ আছে, কিন্তু এটা আমরা নতুন আনছি, এটা আমরা রেট এখন ভালো ডিসকাউন্ট দামে দিচ্ছি ইনশাল্লাহ।
বত্রিশশো। এটা ছোট তো আছে। আচ্ছা আচ্ছা, সারা রাত।
সারা রাত ব্যাকআপ দেবে, সারা রাত।
আচ্ছা জয়নাল ভাই, আপনাদের তো একটা, ও এটা জ্বলে গেছে।
এই যে অটো জ্বলে উঠছে। হ্যাঁ হ্যাঁ, এটা আবার এখন এটাকে অফ করবো, আপনি দেখেন, এই দেখেন, এই যে এই বিদ্যুতের আলো থেকে এটা অফ হয়ে যাবে, দেখেন এই যে অফ হয়ে যাবে এখন, এই যে অফ হয়ে গেছে, দেখেন এই যে, হ্যাঁ এই যে দেখেন, এই যে আবার দেখেন অন হচ্ছে, যে এই দেখেন অন হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ধরা লাগলো না, অটোমেটিকলি আচ্ছা অন হয়ে গেছে, বুঝতে পেরেছি,
এই বিদ্যুতের আলোতেই এটাকে চার্জিং নিচ্ছে, আবার বিদ্যুতের থেকে অফ করে দিয়ে উপর দিক দিলে আবার এই অন হয়ে যাচ্ছে, অফ হয়ে যাচ্ছে, এই দেখেন, এই যে অফ হয়ে গেছে।
অফ হয়ে যাচ্ছে। আচ্ছা জয়নাল ভাই, আপনাদের তো আগে প্যাকেজ সিস্টেম ছিল, এখন কি প্যাকেজটা নেই ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ সিস্টেম আমাদের কাছে আছে।
আচ্ছা,
এই যে প্যাকেজ আপনার যে এখন নতুন আঙ্গিনায় আমরা প্যাকেজ আনছি, হ্যাঁ নতুন আঙ্গিনায়, এই যে এই যে আপনার হলো দেড়শো ওয়াট, দেড়শো ওয়াট প্যাকেজ অনলি পঁচিশ হাজার টাকা, এ গ্রেডের সামান সকল কিছু।
নতুন আঙ্গিকে। আচ্ছা আচ্ছা, দেড়শো ওয়াট প্যাকেজ মাত্র।
হ্যাঁ, দেড়শো ওয়াট সোলার, একশো এম্পিয়ার ব্যাটারি, এই যে প্যাকেজ, এটা হলো আপনার পঁচিশ হাজার টাকা এ গ্রেড।
আচ্ছা,
যদি বি গ্রেড নেয় আর থেকে কম বেশি আর দু এক দেড় হাজার টাকা কমে যাবে।
তিরিশ বছরের গ্যারান্টি, প্রতিটা কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি লেখাই আছে একদম।
তিরিশ তিরিশ বছরের গ্যারান্টি, হ্যাঁ। তারপরে সোলার, তারপর আপনার মিটার আছে পাঁচ বছরের গ্যারান্টি, হ্যাঁ, তারপর আপনার ব্যাটারি আছে পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, Replacement guarantee.
কাস্টমারের কোনো সমস্যা হবে একদিন আগে তাকে নতুন চেঞ্জ দেওয়া হবে।
আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে দেখা যাচ্ছে
এই যে আপনার একশো ওয়াট প্যাকেজ আছে,
সতেরো হাজার পাঁচশো টাকা এ গ্রেড।
হ্যাঁ, এ গ্রেড সামানা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এ গ্রেড আর B grade, A grade R B grade বলতে কি বোঝায়?
এ গ্রেডের তো সকল সামানা কোয়ালিটি সম্পূর্ণ, বি গ্রেড একটু দুর্বল হবে, সেটাও ভালো কোয়ালিটি বাট হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে এই যে হলো আপনার পঁচাশির প্যাকেজ পনেরো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে পঁয়ষট্টি ওয়াটের প্যাকেজ দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে সর্বনিম্ন আপনাদের প্যাকেজ কি দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা?
না, এরপরও আরেকটা প্যাকেজ আছে, এরপর চার হাজার টাকার একটা প্যাকেজ আছে, তিরিশ ওয়াট সোলার, নাইন এম্পিয়ার ব্যাটারি, একটা দাবাই ফ্যান, বাট আরও দুইটা লাইট, এই সরঞ্জাম যা যা সেট আপ যা যা লাগে সব কিছু পাবে চার হাজার টাকায়।
এরপরও আছে। আচ্ছা, নিবে আর জ্বালাবে।
হ্যাঁ, রাত ভরে ব্যাকআপ পাবে, লাইটের ব্যাকআপ, হ্যাঁ, আর ওই ফ্যানটা চালাইতে পারবেন।
লাইট, লাইটটা যদি জ্বালায় রাত ফ্যানও চালাতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান তিন চার ঘন্টা চলবে, চার হাজার প্যাকেজ।
ফ্যান কয় ঘন্টা চলবে? চার হাজার টাকা প্যাকেজে। আচ্ছা আচ্ছা, মানে আমরা সবকিছু জেনে গেলাম, মানে প্যাকেজে।
হ্যাঁ, তারপরে এখানে আমাদের আরও সামান আছে, নতুন আঙিনা আসছে যে এমপিপিটি কন্ট্রোলার, এমপিপিটি এই কন্ট্রোলার, এটা দিয়ে এখন বিশাল এক সুযোগ সুবিধা আসছে।
আচ্ছা আচ্ছা, এমপিটিটি। আচ্ছা আচ্ছা, কিরকম?
এটা আপনার আপনাদের এখন আমাদের গ্রামগঞ্জে ওয়াইফাই লাইন আসছে, তো সেই সুবাদে ওইটাকে লাইন এখান থেকে দিতে পারবে, সরাসরি কানেক্ট করতে পারবে, কারণ এর ভিতর সেই সংযোগ ব্যবস্থা রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, মোবাইলে চালাইতে পারবে।
হ্যাঁ, মোবাইল চালাইতে পারবে এবং ওয়াইফাই লাইন দিয়ে তার সকল চাহিদা সে মিটাইতে পারবে, এর মধ্যে সেই ফাংশন দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আলাদা কোনো রাউটার লাগবে না।
কোনো প্রয়োজন নাই। এটা বারো ভোল্ট থেকে দুইশো বিশ ভোল্ট আউটপুট দেবে, যেহেতু একের দাম মাত্র অনলি তিন হাজার টাকা এমপিপিটি কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা দিয়ে আপনার সোলারের খুব মানে সেফটি করবে, ব্যাটারিকেও সেফটি করবে, হ্যাঁ, আপনার সে লোড নেবে, লোডটাও খুব পরিপাটি, সবসময় সেফটি নেবে, দেখতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা,
এটা খুব নতুন আঙ্গিনে আসছে, খুব ভালো কোয়ালিটি সম্পন্ন এমপিপিটি।
নতুন। আচ্ছা, পাশাপাশি এটা কি হলুদ?
এটা দেখতে যাচ্ছেন, এটা হলো ব্যাটারি চার্জার, বারো চব্বিশ অটো, বারো চব্বিশ অটো চার্জিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে দেখেন বারো ভোল্ট চব্বিশ ভোল্ট, চব্বিশ ভোল্টও চার্জিং করতে পারবে।
আচ্ছা, বারো ভোল্টের চার্জ দিতে পারবে, চব্বিশ ভোল্টের। আচ্ছা
এটা হলো পাউডার ব্যাটারির জন্য খুবই উপকারিতা।
আচ্ছা
তারপরে পানি ব্যাটারি দিলে ধীর গতিতে চার্জ হবে, হবে কিন্তু ধীর গতিতে।
আচ্ছা,
এর জন্য এটার দামও অনলি মাত্র এখন চোদ্দোশো টাকা। আমরা নতুন আঙিনে আসছি, হ্যাঁ চোদ্দোশো টাকা, twenty ampere battery charger, digital.
চোদ্দোশো টাকা। আচ্ছা, Digital.
হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি তো এখানে দেখা যাচ্ছে ইনভার্টার।
এইবার এইবার হলো ইউপিএস আইপিএস। এই যে জম্ফা ইনভার্টার, একের ভিতর চারের গুণ, একটির ভিতর চারটি গুণ বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চারটে গুণ বলতে?
একটা হলো এই ইনভার্টার দিয়ে দুই হাজার ইনভার্টার, এতে কম বেশি দুই হাজার লেখা আছে চায়না, এতে হাজার বারোশো পাইতে পারে কম বেশি।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে এটার প্রথম ফাংশন হইতেছে সোলার থেকে এসি আউটপুট করতে পারবে, সোলার থেকে ব্যাটারি চার্জ করতে পারবে, আবার কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ করতে পারবে।
আচ্ছা, মানে একের ভিতরে চার।
হুম, আবার কি করবে, ব্যাটারির সাথে কালেকশন দিয়ে এসি আউটপুট করবে, এই যে হ্যাঁ হ্যাঁ এসি আউটপুট করতে পারবে।
ও, মানে ব্যাটারি তো সরাসরি এসি আউটপুট করতে পারবে। আচ্ছা, সেক্ষেত্রে এটা
এখানে এর ভিতর চারটি বৈশিষ্ট্য, ফোর ইন ওয়ান, দুই হাজার হলো আপনার চার হাজার টাকা, আর হচ্ছে হলো এক এক হাজার যেটা, এটা হচ্ছে হলো বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, তিন হাজার হচ্ছে হলো বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, আর তিন হাজার একটা আছে এটা।
এটা হচ্ছে হলো, এটা খুব কোয়ালিটি সম্পূর্ণ, এটা হলো চার্জিং আর হচ্ছে হলো আউটপুট, ব্যাটারি চার্জ করতে পারবে কারেন্ট থেকে, আর হচ্ছে হলো এসি আউটপুট দিতে পারবে।
আচ্ছা, আউটপুট। আচ্ছা
এটা দুইটা বৈশিষ্ট্য গুণ।
আচ্ছা
এটা জম্ফা কোম্পানি, এটা কোয়ালিটি ভালো, এটা তিন হাজার, এটা কম বেশি দুই হাজার পাবে ওয়াট লোড সে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ওয়াট পাবে, বুঝতে পেরেছি।
আচ্ছা, এটা গেল, হ্যাঁ হ্যাঁ এটা গেল।
এটা চার হাজার তিনশো টাকা। আচ্ছা, পাশাপাশি যে
এরপর আপনার এই যে নতুন আঙিনা আমরা আর একটা জিনিস আমদানি করেছি, এটা আমরা নিজস্ব চ্যানেল থেকে আমদানি করেছি।
আচ্ছা
এটাকে বলা হয় বাহিরের আলো ঘরে ঢুকবে, মানে এখন এটা এর সাথে তার টার সব সেট আপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাতে হচ্ছে হলো আপনার, এটা বলা হয় হচ্ছে হলো আইপি ছেষট্টি, অর্থাৎ এটা দিয়ে আপনার বাইরে একটা সোলার দেওয়া আছে, এই সোলারটা তার উঠানে কিংবা বেলকনি বারান্দায় দিয়ে সে ঘরের মধ্যে আলোকিত করতে পারবে।
আচ্ছা, করতে পারবে, মানে কোনো কিছু লাগবে না, তা কারেন্ট লাগবে না, অটো সেন্সার।
হ্যাঁ না, এর মধ্যে ব্যাটারি ট্যাটারি অটো সেন্সার, এটাও অটো সেন্সার। এটা আপনার দাম হইতে চলে, এটা বড় প্যাকেজটা, এটা হলো চার হাজার টাকা টোটাল।
চার হাজার টাকা।
এর মধ্যে যত সেট আপ করা যা যা লাগবে সব কিছু দিয়ে দেওয়া আছে। আর এর একটা ছোট প্যাকেজ আছে, সেটাকে দেখাইতেছি।
আচ্ছা, এটা এটা একটা ছোট আছে না?
হ্যাঁ, ছোট আর একটা আছে, সেটার দাম হচ্ছে হলো তিন হাজার টাকা।
আচ্ছা, ওই যে, আচ্ছা ছোটটা ওই যে উপরে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে উপরে উপরে,
আচ্ছা, এটারও ছোট একটা আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে তার তার এরকম যে পরিমাণ এখানে তার দেওয়া আছে ওই পরিমাণ তার ওইখানে দেওয়া আছে। এটার দাম হলো তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
হ্যাঁ,
মানে এটা বাইরের আলো, মানে সোলারটা রাখবে বাইরে, কিন্তু আলোটা হবে ঘরে,
বাহিরে সে উঠানে রাখুন, বেলকনিতে রাখুক, এখান থেকে সে ঘরে আলোকিত করতে পারবে।
আলোকিত করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটাকে চার্জ হয়ে থাকবে, রাতেও ব্যাকআপ পাবে সে।
মানে স্ট্রিট লাইটটা আপনাদের যে স্ট্রিট লাইট।
এই দুটি একই, রাতে এটাও রাতে ব্যাকআপ পাবে, এটাও রাতে ব্যাকআপ পাবে, আর দিনের বেলা তো পাবেই
আচ্ছা, যে আচ্ছা আচ্ছা, আরেকটা, আর যেটা স্ট্রিট লাইট দেখালেন ওইটা হলো বাইরের জন্য, বাইরের জন্য, বাইরের জন্য।
বাহিরের জন্য। তারপরে ওই স্ট্রিট লাইটটা যদি যেটা আপনাদের আগে দেখাইছিলাম, হ্যাঁ এটা আপনার যদি, এটা খুবই সুবিধা, যদি কারোর পুকুর থাকে, কারো যদি বাড়ি থাকে সামনে দিল, পুকুর থাকলে পুকুর পর দিল, এটা বাঁশের পরও সেটা দিতে পারবে, খাম্বার পরও সেট দিতে পারবে, বা দেওয়ালের সাথেও সেট দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দেখাইছেন। আচ্ছা, ও আপনারা তো ই দিয়ে দেবেন, স্ট্যান্ড দিয়ে দিবেন।
এর সাথে অ্যাঙ্গেল আছে, রিমোট আছে, হ্যাঁ এর সাথে বাড়তি অ্যাঙ্গেল দেওয়া আছে, ওই অ্যাঙ্গেলটা যে কোনো জায়গায় সেট আপ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে একের ভিতরে সব আইটেমগুলো আপনাদের এখানে রয়ে গেছে আর কি, তারটার ছাড়াই জ্বলে গেছে।
হ্যাঁ, এই যে জ্বলে উঠছে, এই যে তারটা ছাড়া জ্বলে উঠছে। হ্যাঁ, আবার এই যে অফ হয়ে যাবে যে।
আচ্ছা, বুঝতে পারছি। আর এখানে একটা ফ্যান দেখা যাচ্ছে জয়নাল ভাই।
হ্যাঁ, এটা হলো সিলিং, সোলারের সৌরবিদ্যুৎ সিলিং ফ্যান।
আচ্ছা, সিলিং।
আপনার ঘরে যে সিলিং ফ্যান দেখতেছেন এটাও সেই সিলিং ফ্যান।
আচ্ছা, এই যে ঘরে এই যে সিলিং ফ্যান, এইটাই আপনাদের।
হ্যাঁ, এটা এটা ছাপ্পান্ন ইঞ্চি আটচল্লিশ ইঞ্চ আছে, দাম আসলে অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা, অনলি পঁয়ত্রিশশো টাকা,
আপনার যে সোলার সেট আপ দেবেন ওই ব্যাটারির সাথে এটার সাথে কন্ট্রোলের সাথে কালেকশন দেবেন, এটা অর জ্বলবে, একই সার্ভিস দেবে আপনাকে।
ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন সিলিং ফ্যান, সোলারের সৌরবিদ্যুতের সিলিং ফ্যান।
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি যে এখানে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে,
ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি আমাদের ধারে সব ধরনের ব্যাটারি আছে, এখানে প্রেজেন্ট করা আছে হলো যে কোনো কোম্পানির ব্যাটারি, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যে কেউ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এর হলো সব সাইজ আছে, দুইশো দুইশো আছে, একশো তিরিশ আছে, একশো আছে, ষাট আছে, আশি আছে, চল্লিশ আছে, তিরিশ আছে, সব সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনারা তো রহিম আফরোজ আর হ্যামকোর ব্যাটারি ডিলার, এই দুটা আপনারা সবসময় ডিলার, আমি জানি, এই জন্য আর বলতে পারতেছি যে আপনারা এই দুইটা।
হ্যাঁ, আমরা ডিলার। হ্যাঁ, জি জি, এগুলো যা লাগবে আমাদের সাথে জানা যোগাযোগ করে এবং পরামর্শ হিসেবে ওগুলো আমরা দিতে পারবো, সকল কিছু আমাদের কাছে আছে।
আচ্ছা রয়েছে। আর পাশাপাশি আপনাদের এখানে দেখা যাচ্ছে ছোট ছোট কিছু।
এই যে এই যে এই যে এসিডিসি ইনভার্টার, এটা বলা হয় ছোট আই ছোট আইপিএস, এর দাম হচ্ছে হলো মাত্র চারশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
এ হ্যাঁ, এর থেকে তার ধরে এক দেড়শো লোড নিবে, মানে কি মোবাইল চার্জ করবে দু চারটে, কিংবা ছোটো একটা লাইট জ্বালাইলো, সেই ক্ষেত্রে যেগুলা।
চারশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলা।
আর এগুলো হলো মিটার, সোলারের মিটার, কন্ট্রোলার মিটার বলে। এই যে বাংলাদেশে এটা তিন পাঁচ বছর গ্যারান্টি।
আচ্ছা
হ্যাঁ, এই যে বিশ এম্পিয়ার আছে, দশ এম্পিয়ার আছে, বিভিন্ন কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা, বুঝতে পারছি, মানে সব ধরনের কোয়ালিটিগুলো আছে।
এই যে হ্যাঁ, তারপরে এই যে আমাদের কাছে লুমিনাসের কন্ট্রোলার, লুমিনাসের আইপিএস, এই যে লুমিনাসের, হ্যাঁ এই যে লুমিনাসের, এই যে এই যে বিশ এম্পিয়ার দশ এম্পিয়ার লুমিনাসের দুই বছর ওয়ারেন্টি আছে, এটা ইন্ডিয়ান, এ সামান আমাদের কাছে আছে, সকল কিছু আছে সোলারের পণ্য।
এই যে লুমিনাসের, এই যে লুমিনাস। আচ্ছা আচ্ছা, সব। আচ্ছা, পাশাপাশি কেউ যদি আইপিএস নিতে চায়, শুধু আবার এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা সোলার আইপিএস, এই তো নতুন আঙ্গিনা সোলারের আইপিএস।
এটা তো আচ্ছা আচ্ছা, নতুন আগে কে?
মানে কেউ যদি ঘরের সামানা পরিবর্তন না করতে চায়, যে সোলারের দিয়ে আমি ঘরের যত আমার এসি আইটেম আছে এইগুলো ব্যবহার করবো, সেগুলো করতে পারবে, যেরকম ফ্যান, লাইট, ফ্রিজ, হ্যাঁ এগুলোতে করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা দিয়ে কি কি চালাতে পারবে এটা দিয়ে?
এইটা দিয়ে আপনার দেখা গেলো কি যে চার তিন চারটে ফ্যান চালাইতে পারবে, সিলিং ফ্যান, বাট আটটা দশটা লাইট জ্বালাইতে পারবে এগুলো।
আচ্ছা আচ্ছা, সিলিং ফ্যান। আচ্ছা
তারপরে রাইস কুকার টাইস কুকার ইত্যাদি এগুলো চালাতে ব্যবহার করতে পারবে। এটা এগারোশো পঞ্চাশ আছে, লুমিন আছে, নেকজি,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? আচ্ছা, লেখাই আছে এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ এটা পনেরো হাজার টাকা দাম।
এটা প্রাইস কত পড়বে? পনেরো হাজার টাকা। পাঁচশো বড় একটা আঠারো হাজার টাকা।
আর এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, হ্যাঁ এটা হলো আঠারো হাজার টাকা দাম। এটা হলো চোদ্দোশো পঞ্চাশ, এটা হাজার বারোশো লোড দিতে পারবে।
আচ্ছা, কেউ যদি চায় দুইটা ব্যাটারি লাগাইয়েও এটা ব্যাকআপ বাড়িয়ে নিতে পারবে, বাড়িয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বারো ভোল্ট করে সে ব্যবহার করতে পারবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপরে এরপর যদি আপনার যে আপনার আইপিএস আছে, কারেন্টের আইপিএস, এই যে আছে যে মাইক্রোটেকের আছে, লুমিনাসের আছে, এই যে হ্যামকো কোম্পানির আছে, হ্যাঁ সকল সাইজের আছে।
আচ্ছা, কারেন্টের, আচ্ছা আচ্ছা
তার যেরকম ব্যবহার করবে ওই স্টেটমেন্ট আমাদেরকে জানাবে, আমরা তাদেরকে ভালো পরামর্শ দিয়ে কিছু সামান আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে সোলার সিস্টেমও রয়েছে, আইপিএস সিস্টেমও রয়েছে, যে যেটা নিতে চায় সেই ক্ষেত্রেও নিতে পারবে।
আইপিএস সিস্টেম রয়েছে। জি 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 জি।
আর কেউ যদি চায় রহিমা আপনার সোলার নিতে বা আলো সোলার নিতে বা বিভিন্ন যার,
গ্রামীণ শক্তি, সুপারস্টার, সুপারস্টার ব্যাটারি, সুপারস্টার ডিলারও আমরা, আমাদের শাখা তিনটা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তিনটা আপনাদের।
জি জি।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের সব তিনটা বিভিন্ন শপে আপনারা সব কিছুই বিক্রি করে থাকেন।
হুম হ্যাঁ, আমরা এসি এবং সোলার আইটেম সকল কিছুর আমাদের পণ্য আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর জয়নাল ভাই আপনাদের এখানে তো কন্ডিশন করে ব্যবস্থা রয়েছে যেহেতু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন যদি কাস্টমার আমার সাথে দামাদামি কন্ট্যাক্ট করে, আমাদের সম্পর্ক করে, তারপর আমাদেরকে গিয়েছে যে প্যাকেজ নিল, যে সামানা কন্ট্যাক্ট করার পরে আমাদেরকে কিছু টাকা কনফার্ম করলো, বাকি টাকা সে কুরিয়ারের মাধ্যমে মাল হাতে পেয়ে আমাদেরকে ওকে করে দেবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, আর কেউ যদি কুরিয়ারের কন্ডিশনে না নিতে চায়, সে সরাসরি আসতে চায়, কিভাবে আসবে?
সরাসরি আসলে আমরা বেশি আনন্দিত।
কিভাবে আসবে সে? তারা
সে আমাদের লোকেশন দেখে আমাদেরকে বলবে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করবে, আমরা ভিজিটিং কার্ড দিয়ে দেবো। আমাদের ভিজিটিং কার্ডের লোকেশন দেওয়া রয়েছে, ওটি দেখে আমাদের কাছে সরাসরি দৌড় করে আসবে।
মানে সরাসরি গুলিস্তান আসবে, গুলিস্তান আসলেই পাশাপাশি যে সুন্দরবন মার্কেটটা আপনারা, এটার পাশে আপনাদের।
হ্যাঁ গুলিস্তান, হ্যাঁ সুন্দর মার্কেট আছে, এবং আমাদের হচ্ছিল সুন্দরবন মার্কেট বললেই হবে। তারপর ছয় নম্বর গেটের সামনে আসবে, আইসে দুই নম্বর গলি, জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার, সত্তর নম্বর দোকান।
আচ্ছা,
যদি সে ছয় নম্বর গেটের সামনে আসলেও আমাদের লোক তাকে রিসিভ করে নিয়ে আসবে।
সত্তর নম্বর নিয়ে আসবে।
জি
তো অবশ্যই আসলে জানাবে, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করলাম আপনাদের খালি ইলেকট্রিকের যে সোলার সিস্টেম রয়েছে তা না, ইলেকট্রিক আইটেমও কিন্তু আপনার এখানে প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে।
হ্যাঁ
মানে এ টু জেড ইলেকট্রিক পণ্য যত কিছু আইটেমগুলো প্রয়োজন সবগুলো কিন্তু আপনার কাছে রয়েছে।
জি জি জি
মানে কোনো কিছু না নেওয়ার মতো কিছু নাই যে আমার কাছে ভাই স্টার নাই, টেস্টার নাই, ফ্ল্যাগ নাই, হোল্ডার নাই, সব কিছু কিন্তু আপনি বিক্রি করেন।
না না জি জি আছে ইনশাল্লাহ। জি
বিশেষ করে আপনার সোলারটা একটু বেশি আপনি এটা সেল করেন,
হ্যাঁ, এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের শুরু থেকে প্রথম বিজনেস, এই জন্য আমরা এটার পর বেশি আরও ইয়ে করছি।
এর জন্য কিন্তু নাম ইলেকট্রিক অ্যান্ড সোলার, মানে জয়নাল ইলেকট্রিক, ইলেকট্রিক পণ্য রয়েছে এবং কি সোলার, মানে দুইটাই উভয় রয়েছে।
জি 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 জি।
তো অবশ্যই
প্রিয় পাইকারি ভাইরা যদি আমাদের সাথে যোগাযোগ করবে, পাইকারি ভাইদের জন্য আরেকটা নাম্বার আছে, এই নাম্বারে কথা বলার পরে পাইকারি ভাইদের জন্য নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ ওই সময়।
আচ্ছা, আর যে রেটগুলো বলছেন এগুলো পাইকারিদের জন্য না, এটা যারা খুচরা নেবে তাদের জন্য,
আর পাইকারি ভাইরা আমাদের সাথে এই নাম্বার যোগাযোগ করে পাইকারি ভাইদেরকে নাম্বার ওই সময় দিয়ে দেবো ইনশাল্লাহ।
তারা স্পেশাল ডিসকাউন্ট পাবে, তারা স্পেশাল রেট পাবে, তাদের আলাদা করে আপনারা ফোন করে জেনে নিতে পারেন।
হ্যাঁ
তো অবশ্যই ভিউয়ার্সরা আসলে দেখানোর চেষ্টা করেছি, এখানে কিন্তু অসংখ্য পরিমাণে সোলার সিস্টেম রয়েছে এবং নতুন কয়েকটা কয়েকটা আইটেম কিন্তু সবসময় জয়নাল ভাই চেষ্টা করে নতুন নতুন আইটেম আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, তাই নতুন নতুন কয়েকটা কিন্তু আইটেম অলরেডি নিয়ে আসে। তো অবশ্যই যারা নতুন আইটেমগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আগ্রহী, তারা কিন্তু অবশ্যই জয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটি ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।